নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল 5:30। তো আমি সকাল সকালেই উঠে যাই। তো দেখো বাইরেটা কতটা সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গেও শেয়ার করি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো ফুলগুলো এখনও ফুটে পারিনি, অল্প অল্প ফুটেছে। কি সুন্দর দেখাচ্ছে ফুলগুলি। আর গাছের এখনও নিশিরও পুরো ভরে আছে, তো সেটাও খুবই ভালো লাগছিল। দেখো গাছের ফুলগুলো কেবল ফুটছে, এতটা সুন্দর দেখাচ্ছিল দেখো। আর এই দেখো আমাদের এই নতুন গাছটায় কত ফুল ফুটেছে। এটা তোমাদের আমি আগেই বলেছিলাম, এটা আমি বকুলতলা আমার বাবার বাড়ির থেকে এনেছি। আর এই দেখো এই গাছটাতেও আজ প্রচুর ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখো কি সুন্দর দেখাচ্ছে। এই আধা ফোটা অবস্থায় ফুল কিন্তু দেখতে আমার খুবই ভালো লাগে। এখনও সূর্য পুরোপুরি উঠে পারিনি। আর বাইরেটা দেখো হালকা হালকা ওশ, আবার নিশিরে, আবার একটু একটু রোদ বেরোচ্ছে। কি সুন্দর লাগছে একদম সময়টা। আর পাখিদের, নানান ধরনের পাখিদের গুঞ্জন চারি সাইড থেকে আসছে, সেটাও শুনতে সকালবেলাটা খুবই ভালো লাগে কিন্তু। দেখো অনেক ধরনের পাখিতে কিন্তু ডাকছে। পাখিরা সকালবেলা ডাকছে আর এই গাছ থেকে উড়ে ও গাছে বসছে, এই করছে ওরা। দেখো ওদেরও সকালবেলাটা খুবই ভালো লাগছে। ওই যে পাখি দুটো গিয়ে তারে বসেছে। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে রান্না করাও হয়ে গেছে, তারপরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর যেহেতু রাস পূর্ণিমা খুবই ভালো একটা দিন, আর জানো তো বন্ধুরা, গত বছর এই দিনকেই আমি দীক্ষা শিক্ষা নিয়েছিলাম, তাই আজকের এই দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হয়ে গেছে আমার পুজো দেওয়া, এখন প্রণাম করব, ভোগ নিবেদন করব, তারপরে প্রসাদ উঠিয়ে সবাইকে দেব। আবার আমার আজকে যেতে হবে, ভিওর গ্রুপের মিটিং আছে।
আজ 15 তারিখ আমাদের গ্রুপের মিটিং, তো ওখানে যাচ্ছি আমি ওই সেই গ্রুপের মিটিংয়ে। আর আজকে আমাদের সবাইকে যেতে বলেছে, যতগুলো গ্রুপ আছে সবাইকে যেতে বলেছে। তার কারণ আজকে ব্যাংক থেকে লোকরা আসবে, তো ওই কিছু কিছু শায়দ ইনফরমেশন দেবে, তো তার জন্য আমাদের সবাইকে যেতে বলেছে। তো আমার একটু অনেকটাই দেরি হয়ে গেছে, ওরা চলে আসছে। অ্যাকচুয়ালি ঘরে সব কাজকাম গুছিয়ে, তারপরে আজকে রাস পূর্ণিমা পুজো দিয়ে, তারপরে সবটা গুছিয়ে নিজে রেডি হয়ে আসতে আসতে দেরি হয়ে গেছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও আগে সব কিছু তোমাদের জানাচ্ছি।
এই যে আমরা পৌঁছে গেছি এখন এই মিটিংয়ে। তো এখানে হচ্ছে ফাইন্যান্সিয়াল লিটারেসি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো এনারা এই ব্যাংকের লোকেরা এই প্রোগ্রামটা প্রত্যেক মাসে এক একটা জায়গায় গিয়ে করে থাকে। কোঅপারেটিভ ব্যাংক থেকে এসেছে। আর এখানে বয়স্ক লোকেরাও আছে। এই দেখো একটা ঠাকুমা, সবাইকে নাম লিখে ফোন নাম্বার লিখে সাইনও করতে হচ্ছে। তো সব গ্রুপ থেকে সবাই তো আসেনি, কেউ কেউ এসেছে, কেউ নানান ধরনের অসুবিধার জন্য আসতে পারেনি। আর আমাদের খাবারও দিয়েছে, জুস দিয়েছে, আর ওই বক্সের ভিতরে কিছু খাবারটাও আছে, সেটাও দিয়েছে। আর এখনে অনেক ধরনের জানকারি আমরা ব্যাংকে যে সমস্ত না জানি ওনারা জানিয়েছেন। এখন মিটিং হয়ে গেছে, সবাই আমরা ঘরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।